তাঁতিপাড়ায় শনি পুজোর প্রসাদ খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন প্রচুর লোক, এমনটাই জানা গিয়েছে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে চিকিৎসকদের কাছ থেকে। শনিবার রাত 12টা নাগাদ যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে ছয়জনকে ভর্তি করা হলেও দুজন শিশুকে অবস্থার অবনতি দেখে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে রাত 12:30টা নাগাদ। হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের কাছ থেকে জানা গিয়েছে, শনিবার বিকেল 4টে নাগাদ তাঁতিপাড়া হেলথ সেন্টারের পাশেই এলাকার মহিলারা একত্রিত হয়ে শনি পুজোর আয়োজন করে। সম্ভবত শনি পুজোর সিন্নি প্রসাদ খেয়েই তাদের মধ্যে অনেকেই অসুস্থ বোধ করতে শুরু করে রাত 8টা নাগাদ। পেট ব্যথা, বমি শুরু হয় প্রসাদ খাওয়া ব্যক্তিদের। এরপরেই তাদের মধ্যে বেশ কয়েকজনকে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। প্রাথমিক চিকিৎসার পর কয়েকজনকে ছেড়ে দেওয়া হলেও ছয়জনকে ভর্তি করা হয় হাসপাতালে। রাত 12টা নাগাদ দুজন শিশুর অবস্থার অবনতি দেখে চিকিৎসক তাদের আলিপুরদুয়ার জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। রোগীদের কাছ থেকে জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলা হাসপাতালেও ভর্তি রয়েছেন বেশ কয়েকজন। তবে প্রসাদ খেয়ে অসুস্থ সংখ্যা সঠিক কত তা নিয়েও ধন্যে পড়ে গিয়েছেন এলাকার বাসিন্দারা। হুজুর উদ্যোক্তা আশা দেবনাথ জানিয়েছেন, সিন্নি তৈরির জন্য ময়দা, চিনি সহ অন্যান্য উপকরণ বাজার থেকে কিনে আনা হয়েছে। শুধুমাত্র সিন্নিতে দেওয়া আটা রেশনের বলে জানিয়েছেন তিনি। আশা দেবী তার মেয়েকে নিয়ে যশোডাঙ্গা হাসপাতালে ভর্তি রয়েছেন। হাসপাতালের চিকিৎসকদের সূত্রে জানা গিয়েছে, স্বাস্থ্যকর্মীরা প্রত্যেকটি রোগীর উপর নজর রাখছেন।
কি হয়েছে দিদি, কেন আসছেন যশোডাঙ্গা হাসপাতালে?
বমি হচ্ছে।
বমি কেন?
ওই যে সিন্নি প্রসাদ খেয়ে।
কবে?
আজকে।
কার বাড়িতে খেয়েছেন?
এমনি রাস্তায় সবাই মিলে পুজো করছে তো ওইখানেই।
কতজন অসুস্থ হয়েছেন মোটামুটি আপনারা?
15-20 জন তো হবেই।
15। আপনার বাড়ি?
সলসল্লাবাড়ি তাঁতিপাড়া।
আপনার নাম?
শুক্লা রুদ্র শর্মা।
দাদা, হাসপাতাল আসছেন কেন?
এই যে পেশেন্ট নিয়ে আসলাম।
কে?
ওই যে বাড়ি থেকে মা আসছে, আরও পাড়ার কাকিমা, বোন টোন ওরা আসছে।
কি বিষয় বলেন তো?
ওই শনি পূজার প্রসাদ খেয়ে।
কখনকার ঘটনাটা?
এটা 3:30, 4টা নাগাদ।
আচ্ছা, তারপর কখন থেকে অসুস্থ বোধ হচ্ছে?
এই 8:30, 9টার মধ্যে মাকে এনে হসপিটালে ভর্তি করা হয়েছে। তারপরে একের পর এক সবাই আসতেছে।
এখন পরিস্থিতি কি আছে তো তোমার মায়ের?
এখন তো পরিস্থিতি, হ্যাঁ, মায়ের পরিস্থিতি এখন বর্তমানে ভালো আছে।
ভালো আছে না? ডাক্তারবাবুরা আছেন?
আছেন।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি সলসলাবাড়ি তাঁতিপাড়া।
কি নাম?
অরূপ পণ্ডিত।
আসছেন হাসপাতালে?
হাসপাতালে আসি, ওই যে শনি পূজার প্রসাদ খাওয়া ছিল তো, ওই প্রসাদের কারণে মানে বাচ্চা থেকে বড় সবারই মানে বমি আর মানে পেট ব্যথা, ওই পেট ব্যথার কারণেই ওই হসপিটালে নিয়ে আসা হয়েছে।
কোথায় হচ্ছে ঘটনাটা?
ঘটনা হয়েছে সলসলাবাড়ি তাঁতিপাড়াতে।
কতজন অসুস্থ?
মোটামুটি অসুস্থ ধরো শখানেক।
এইখানে যশোডাঙ্গায় কতজনকে নিয়ে আসছেন?
যশোডাঙ্গায় নিয়ে আসা।